জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেবের বেশ কিছু কথা। আমাদের চলার পথে লাগবেই, আর এগুলো যদি আমরা না শুনে চলি তাহলে কাজ করেও আমরা সাফল্য পাবো না, জীবনে আসবে না আনন্দ, অবসাদে ভরে যাবে গোটা জীবন। রোগ শোক দুর্বিপাকের মধ্যেও লক্ষ্যাভিমুখী চলার কত সবল অভিব্যক্তি আচার্যদেবের শ্রীমুখে। জনৈকা মার স্বামী বিয়োগ জনিত কাতরতা, তিনি সেই মাটিকে ও পরিবারের অন্যান্যদের বলছেন, যে যায় তার শূন্যস্থান পূরণ আর কারোর দ্বারাই হয় না, কিন্তু মানুষ তো তার জীবনকে বইয়ে নিয়ে যাবে। এই বয়ে নিয়ে যাওয়াটা হয় তখন যারা আছেন তাদেরকে ভালো রাখার, ভালো করার প্রয়াসে। এটাই একমাত্র গতি হতে পারে ওই শূন্যতা থেকে মুক্তি হওয়ার, ওই শূন্যতা থেকে মুক্ত হওয়ার। সেদিন যখন এক দাদা তাকে বললেন, ঠাকুরের দীক্ষা নেওয়ার পরও বিপদ আসছে, এর প্রত্যুত্তরে তিনি ওই কথা জানিয়ে আরও বললেন, ঠাকুর ধরলে বিপদ আসবে না এরকম কোনো কথা নেই, আমার বাড়িতে শোক হবে না, কেউ মারা যাবে না, এরকম হতেই পারে না। সে ভাবে বিপদ আমার আসবে, কিন্তু ঠাকুর তুমি আছো, তাই আমি উত্তরিত হব। পরমদয়াল শ্রী ঠাকুরের দীক্ষা নিই এক আশায়, পালন করি, ঠাকুরকে ভালোবাসি অন্য আশায়, যে ঠাকুর তোমার দীক্ষা নিয়েছি আমি ভালো থাকবো বলে, আমার মন আনন্দে ভরা থাকবে তোমাকে নিয়ে, কারণ আমি তোমাকেই চেয়েছি, তোমাকেই চেয়েছি, সব কিছু পেয়েছি। কিছু না পাওয়াই হয়ে যদি থাকে তাতেও আমার দুঃখ নেই, কারণ আমার সব আছে, কারণ তুমি আছো। এই ভাবটাই আমাদের থাকা উচিত। ঠাকুর ধরলে বিপদ আসবে না এরকম কোনো কথাই নেই। আমার বাড়িতে শোক হবে না, কেউ মারা যাবে না, আচ্ছা এটা কি কেউ গ্যারেন্টি দিতে পারে যে ঠাকুর বাঁচাবেনি, ঠাকুর আমাদের মৃত্যু হবে না? এটা কি কোনো কথা? আপনারাই বলুন না। সেটা যে ঠাকুরই হোক না কেন, আমাদের ঠাকুর হোক কিংবা অন্যান্য কোনো দেবতা হোক, কখনো কি এটা সম্ভব শোক আসবে না, বিপদ আসবে না? একদিনই এক মা তার ছেলের বাকশক্তি হীনতাজনিত অসুখের জন্য কান্নাকাটি করছেন। মাটিকে বোঝাচ্ছেন, আপনি কাঁদলে সে ভাববে আমার অস্তিত্বটা এদের বিড়ম্বনায় ফেলেছে। যদি আমি অসুস্থ হই এবং আমাকে ঘিরে আমার বউ, মা, বাবা সবাই কাঁদতে থাকে, তাহলে সবার আগে আমি ভাববো আমি ওদের বোঝা হয়ে গেছি। দেখা গেল মাটি এতই কাতর যে আচার্যদেবের কথা শোনার অবস্থাতে নেই, তার মতো করে আরও কিছু বলতেই সচেষ্ট। তাতে তিনি বাধা দিয়ে বলছেন, এক মিনিট, কথাটা বোঝার চেষ্টা করেন, অসুবিধাটা হচ্ছে সন্তানটার, ও সারা জীবন ধরে ওই ভোগান্তির মধ্যে দিয়েই যাচ্ছে, অব্যক্ত কথাগুলি বলতে পারে না বাবা মায়ের কাছে, খালি বাবা মা শব্দ দিয়েই তাকে বোঝাতে হয়। যদি এতটুকু দরদ থাকে তাহলে চিকিৎসার জন্য মনোনিবেশ করেন।
আর শক্ত হয়ে তার পাশে থাকেন। আপনার কান্নাতে ওর আরোগ্য তো হবেই না, বরং ওর মানসিক একটা অবসাদ আসবে প্রতি মুহূর্তে যে আমার জীবনটা কেন, কেন আমি বেঁচে আছি, আমার মায়ের চোখের জলের কারণ আমি। মনে হয় না এটা। আপনি তো কাঁদছেন, ভাবছেন আমার বাচ্চাটা ওর বাচ্চাটার মতন হয় না কেন। আপনার তো মাপটাও রকম। কোনো মায়ের কাছে তার বাচ্চাটা যেন ট্রফি, মানুষকে দেখায়, ওই দেখো আমার বাচ্চা ফার্স্ট হয়েছে, আমার বাচ্চা কীরকম নাদুস নুদুস, আমার বাচ্চা খেলতে পারে। কিন্তু ওর তো একটা জীবন, একটা সম্পদ, একটা অস্তিত্ব। তাকে সম্মান যদি না দিতে পারি তাহলে মা বাবা হয়েছি কেন? তাহলে তো আমিও আর সাধারণের মতোই হয়ে গেলাম। আমি তো ঠাকুর ধরে এটুকু বুঝেছি, তার অস্তিত্বের যেটুকু সম্মান সেটুকু দিতেই হবে। তার অস্তিত্বের সম্মান দেন আগে, তারপর চিকিৎসা করাবেন। আগে কান্নার জলটা শুকান, তারপর চিকিৎসকের কাছে যান, কারণ চিকিৎসক কেউ আশার আলো দিতে পারবে না। সোজা এবং সহজ কথা বলছি, কিন্তু আশা নেই তাও আমি বলছি না, যেটা বলছি সেটা বোঝার চেষ্টা করেন। দেখলাম মাটি অনেকখানি ধাতস্থ হলেন। দেখুন, পরমদয়ালের দীক্ষা নিয়ে আমরা কিছুটা হলেও বুঝেছি, কিছুটা হলেও শিখেছি। একবারেই যদি আমরা অবুঝের আচরণ করি তাহলে কিন্তু হয় না। আমাদের জীবনে অনেকখানি বিপদ, অনেকখানি বাধা, সব কিছুকে অতিক্রম করার শক্তি আমাদেরকেই ম্যানেজ করতে হবে। আর সেই শক্তিটা একটু আগে পড়লাম না, যে ঠাকুর ধরেছি মানে এই না শোক হবে না, বিপদ হবে না, রোগ জ্বালা আসবে না, সবই আসবে, কিন্তু ঠাকুর আমি তোমাকে ধরে উত্তরিত হব। তার জন্য বর্তমান আচার্যদেবের যে নির্দেশ, সেই 16-17টি নির্দেশ এখানে লেখা আছে, সেগুলি আমাদের কোনো মতে অমান্য করা চলবে না। তাই চলুন আজকে পয়েন্ট অনুসারে একটু শুনে নিই। আমি আগেও এই পৃষ্ঠ প্রসঙ্গে আলোচনা করেছিলাম, ফের আবার আলোচনা করছি। পোশাক নয়, আমার প্রকাশটাই ঠাকুরের মতো হতে হবে। বিদ্যাটা ওজন নয়, চরিত্রটাই ওজন। 3, সবাই প্রথমে সামান্যই থাকে, তারপরে বৃদ্ধি পেয়ে বিশেষ হয়ে ওঠে। আর বাপের পরিচয় যত বিশেষই হোক, ওই পরিচয়ে নিজেকে বিশেষ বানানো যায় না। নিজের বিশেষ স্থানটা নিজেকেই বানাতে হয়, অর্জন করতে হয়, আর সেটা সবাইকে। 4, গঙ্গা তো গঙ্গোত্রী থেকে বঙ্গোপসাগর পর্যন্ত প্রবাহিত বিপুল এক জলধারা। তাহলে আমার গঙ্গা কোনটা? আমার আঁচলার যতটুকু গঙ্গা জল ধরে সেটা। 5, মাস্টার হচ্ছে সেই যে তার বিদ্যা দিয়ে যে কোনো উপাদানকে একটা আকার দিতে পারে। দক্ষ রাঁধুনিকে যেমন যত সামান্যই বাজার দেওয়া হোক না কেন, তা দিয়ে সে চমৎকার রান্না বানিয়ে দিতে পারে। 6, জীবনে বিশেষ কিছু একটা হওয়ার লক্ষ্য নির্ধারণ করলে কেউ সেটা হয়ে উঠতে পারে না। আমি সেটাই হতে পারি যেটা আমার আয়ত্তে আছে।
7, আমার শরীর, আমার মন, আমার বুদ্ধি, আমার অস্তিত্ব, আমি এইগুলোকে এমন করে তুলতে পারি যা পরিবেশের, সমাজের কাজে লাগবে। 8, উৎসব হচ্ছে উৎসবমুখী ডাকে সবাইকে যুক্ত করা। 9, যে কোনো কার্যক্রমে যেতে হলে আগে জমি প্রস্তুত করতে হয়, কোনো কাজ শুরুর আগে মন প্রস্তুত করতে হয়। 10, ইচ্ছাটাই হওয়ার উপায়। 11, কত ডিগ্রি পেলে সেটা বড় কথা নয়, পড়াশোনাটা কতটা প্রয়োগ করতে পারলে সেটাই বিদ্যা। 12, নিজের যোগ্যতায় নিজেকে বহন করো, কারোর দিকে তাকাবে না, ঠাকুরের দিকে তাকিয়ে কাজ করে যাও। 13, আমাদের জীবনটা জাদুর খেলা নয়, জীবন হলো যুক্তির খেলা। 14, ইষ্টপ্রাণতাই সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক সদাচার, উপাসনাই হচ্ছে সাধনা। 15, সত্তাপূরণ প্রবৃত্তি যেখানে জাগ্রত হয় সেখানেই দৈব অনুগ্রহ আসে। 17, রাগ যার যত বেশি বুদ্ধি তার তত কম। এখানে আছে আমাদের মস্তিষ্ক কেবল, তারপর হচ্ছে আমাদের মস্তিষ্ক কেবল তখনই সক্রিয় হয় যখন সে তার অভ্যস্ত ছন্দের বহির্ভূত কোনো বিষয়ের সম্মুখীন হয়। বর্তমান আচার্যদেবের এই কথাগুলো আমাদের কিন্তু মেনে চলতে হবে। প্রতি মুহূর্তে প্রতি অবস্থায় বাধাকে অতিক্রম করতে পারবো সহজে। শোক এলেও মুহ্যমান হওয়া চলবে না, সোজা হয়ে উঠে দাঁড়াতে হবে। সব অবস্থায় রাজি থাকো, একথা পরমদয়াল শ্রী ঠাকুর নিজেই বলেছেন। তাই বর্তমান আচার্যদেবের এই কথাগুলো সকলেই মেনে চলুন। বর্তমান আচার্যদেবের প্রত্যেক বিষয়ে দেওয়া নির্দেশগুলি অনেকেই অজানা থেকে যাচ্ছেন, কারণ সকলের তো আর ঠাকুরবাড়ি যাওয়া সম্ভব হচ্ছে না। এইভাবেই আমরা কিন্তু জানতে পারবো। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।